কি অবস্থা এইচএসসি পঁচিশের স্টুডেন্টরা? তোমাদের সামনে তো এইচএসসি পরীক্ষা এসেই পড়লো। ঠিক তোমাদের কথা চিন্তা করে HulkenStein এবং কিউজি টেস্ট লঞ্চ করলো আমাদের last shot golden A plus campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তোমরা যারা বিজনেস স্টাডিজের স্টুডেন্ট রয়েছে স্পেশালি, তাদের এতদিনে পড়াশোনা করা প্রায় শেষ। তোমাদের এখন উচিত বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে নিজের প্রিপারেশনকে শেষ মুহূর্তে যাচাই করা। ঠিক সেজন্যই আমরা লঞ্চ করেছিলাম আমাদের H S C business studies exam batch, যেখানে একজন স্টুডেন্ট তার সম্পূর্ণ প্রস্তুতিকে শেষ মুহূর্তে যাচাই করতে পারবে। আমরা এখানে প্রথমত সাত হাজার পাঁচশো প্লাস টোটাল কোশ্চেন সিলেক্ট করেছিলাম। কোথা থেকে? প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন রয়েছে, বিভিন্ন রেপুটেটেড কলেজের কোশ্চেন রয়েছে, এগুলো থেকে শুধুমাত্র কমন আসবেই, আমাদের যে বোর্ড স্ট্যান্ডার্ড রয়েছে কোশ্চেনের, তার বেসিসে শুধুমাত্র কমন আসবেই কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি। দেন সেটাকে আমরা দুশো পঞ্চাশ প্লাস টোটাল এক্সাম সেটে ভাগ করেছি। অর্থাৎ একজন স্টুডেন্ট যদি এই দুশো পঞ্চাশ সেট এক্সাম সলভ করে, তাহলে তার কমপ্লিট একটা আইডিয়া হবে তার কোথায় ঘাটতি রয়েছে, কোথায় ইমপ্রুভমেন্ট দরকার এবং শেষ মুহূর্তে কোথায় বেশি বেশি এফোর্ট দেওয়া দরকার। সো তোমাদের জন্য এই কোর্সের প্রথমত প্রাইস ছিল হলো দুইশো টাকা। বাট সুখবর হচ্ছে আমাদের এই ক্যাম্পেইনের আন্ডারে তোমরা পাচ্ছ twenty five percent flat discount. অর্থাৎ তোমরা এই দুশো টাকার কোর্সটা এখন পাচ্ছ মাত্র একশো পঞ্চান্ন টাকায়। একশো একশো পঞ্চান্ন টাকায় তোমরা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণরূপে যাচাই করতে পারবে এবং নিজেকে আরও ইমপ্রুভ করতে পারবে। সো দেরি না করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। শেষ শটে হোক সোনালি সাফল্য।